বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন আর একটা দিনে নতুন কিছু কথা নিয়ে আপনাদের সবার মাঝে আমি চলে এসেছি RS mom's family blog থেকে। গতদিনের ব্লগে আমি বলেছিলাম আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং ব্লগটি শেষ করেছি সন্ধ্যার সময়। সন্ধ্যায় আমরা যা যা করেছি তা একটু পরেই দেখাচ্ছি ভিডিওতে। আগে দেখিয়ে দিচ্ছি, এই যে মিষ্টি রোদ সকালের, জানলা দিয়ে এভাবে আমি জানলা এখন পর্দাগুলো সরিয়ে তারপরে দুপুরের কাজ করতে চলে যাব সব ঠিকঠাক করে। এখানে আমাদের মাঝে মধ্যে বাইরে থেকে খাবার আনা হয়, ইচ্ছা করেই আমার হাজব্যান্ড নিয়ে আসে, বলতে হয় না বা বলা লাগে না, যখন ওনার ইচ্ছা হয় আর কি, আর বাচ্চারা যখন খেতে চায়। তো কালকে হুট করেই এরকম কিছু খাবার নিয়ে এসেছিলো বাইরের থেকে, তো আমি সেগুলোকে আমার চ্যানেলের 1000 সাবস্ক্রাইবার পূরণ উপলক্ষে ধরে নিয়েছি, পরে এটা দেখাচ্ছি। এই সিমগুলো ছাড়া অন্য কোনো সিম আমাদের আনা হয় না, কেউ খায় না। তো এগুলো আমি আস্ত রেখে এভাবে কেটে নিয়েছি, সাথে 4টে ছোট ছোট আলু দিয়েছি। আলুগুলো অবশ্য নতুন না, পুরাতন আলু আর একটু অনেক দিনের হয়ে গিয়েছে। তো আমি এগুলো সিমের সাথে দিয়ে দিলাম। আজকে সিম আলু দিয়ে রান্না করা হবে, টমেটো দেওয়া হবে সাথে, আর ধনে পাতা কাঁচামরিচ তো আছেই। এপাশে চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর গতকালকের অল্প মাছ আছে রান্না করা, পাবদা মাছ, ওগুলো গরম করছি। এই সিম্পল রান্না বাড়া আর কি, আর কি বলবো এগুলো ডিটেলসে। গতকাল দুপুরের খাবারের পর দিয়ে আমার হাজব্যান্ড মেয়েকে ডেকে জিজ্ঞেস করছিল, এই যে মেনু থেকে কি খাবি বল। অর্থাৎ ওই যে একটা রেস্টুরেন্ট থেকে আমরা একবার প্যাকেজ খাবার এনেছিল, তো ওই প্যাকেজ খাবারের সাথে বড় একটা মেনু দিয়ে দিয়েছে ওরা। এটা দিয়ে ওদের একটা নির্দিষ্ট সময় আছে, এই সময়ের মধ্যে খাবার কিনলে একটা কিছু ফ্রি দেয়, এই জন্য আর কি। তো মেয়ের কাছে নিয়ে গেল, মেয়ে কোল্ড কফি পছন্দ করলো, আর এগুলোর দাম ছিল 250 টাকা।
এখন রাত্রেবেলা কোল্ড কফি খাবে, মেয়েকে বললাম তো অন্য খাবার না হলে পছন্দ করে দাও। তো শেষমেশ মেয়েও ফ্রাইড রাইসের জন্য পছন্দ করে দিল আনার জন্য। তো সেটা নিয়ে আমার হাজব্যান্ড কুপনটা নিয়ে চলে গেলেন। ওই ফ্রাইড রাইসের কুপন যেটা নিয়েছে না, ওটার প্যাকেজটা যদি আনে তাহলে যাবে 600 টাকা। তো আমি মনে মনে চিন্তা করলাম যেহেতু প্যাকেজ নিয়ে আসবে তাহলে রাত্রের রান্না আর রানবো না, তবে তরকারি রান্না করা ছিল, ভাত শুধু রান্না করতে হবে, তরকারি একটাই ছিল। তো ভাবলাম যে রান্না থেকে বেঁচে গেছি, তবে টাকাগুলোর জন্য আমার খুবই খারাপ লাগছিল, অনেকগুলো টাকা খরচ হয়ে যাবে রাত্রের খাবারটা কিনে। বাহিরের থেকে সাধারণত আমি কিছু না কিনে ঘরেই করে দেবার চেষ্টা করি। তো আজকে যেহেতু মেয়ের আব্বু নিজে থেকেই জিজ্ঞেস করলো, তো সেজন্য বললাম। তবে মেয়ের পছন্দের খাবারটা আনা হলো না আর কি, কোল্ড কফি খেতে চেয়েছিল। যাই হোক, বেশি কিপটামি করতে গিয়ে একেবারে আরও বেশি খরচ হয়ে গেল। মেয়ের পছন্দেরটা ছিল 250 টাকা, আর আমি যেটা বলেছি 600 টাকা, অবশ্য একটা কিছু ফ্রি দিবে। আসলে টাকা রোজগার করি না তো, বিভিন্ন রকমের হিসাব মাথায় ঘোরাঘুরি করে। এদিকে আমি সিমগুলোকে আলুগুলোকে একসাথে ধুয়ে দিয়ে মশলাগুলো, গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ রসুন আগেই তেলে ভেজে নিয়েছি হালকাভাবে। এখন এগুলোকে কষাতে দিব এভাবেই শুকনা শুকনা, অল্প একটু পানি দিয়েছিলাম, তো এগুলো কষতে থাকবে, আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এদিকে ভাত প্রায় হয়ে এসছে। আজকে খুব সকাল সকালই রান্না শেষ করে ফেলেছি, 11টার মধ্যে রান্না শেষ, কারণ একটু বাইরে যাব। কিছু কেনাকাটা অনেক দিন ধরে জমা হয়ে রয়েছে, বাইরে যাওয়া পড়ে না প্রায় 15 দিনের মতো। কেন কি ওই যে ছেলেটার পরীক্ষা না, ও তো যেতে নিষেধ করেছে, যাওয়া হয় না, ওর জন্য যাওয়া হয় না। তো ঘরেই কাজকর্ম করতে করতে কেমনে জানি সময় শেষ হয়ে যায়, টের পাওয়া যায় না। শীতকাল, দিন ছোট, সময় কম। এখন আমার দর্শক শ্রোতাদেরকে কিছু বলি। আমার সকল সরব ও নীরব দর্শক এবং শ্রোতা আর সে সকল ভাই বোনেরা যারা কিনা আমার ভিডিও খুব সুন্দরভাবে দেখেছেন, সুন্দর কমেন্টস করেছেন, লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, সর্বোপরি আপনাদের সবার কাছে আমি অনেক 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 বেশি কৃতজ্ঞ। চেনা পরিচয়হীন একজনের ভিডিও এভাবে দেখে আসলে এতটুকু পথ নিয়ে আসার জন্য আপনাদেরকে কি বলে যে ধন্যবাদ জানাবো, আমার কোনো ভাষা জানা নেই।
আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে অনুরোধ রাখছি, আমার সামনের সমস্ত ভিডিওগুলো আপনারা দেখে আমাকে সাপোর্ট করে সামনে আগানোর জন্য সাহায্য করবেন প্লিজ। তা না হলে মাঝপথে নৌকা হাবুডুবু খাবে। আল্লাহর উপর ভরসা করে পথ চলছি, সাথে আপনারা সাপোর্ট করে যাবেন, এটাই আশা। আপনারা যারা যারা আমার আজকের ভিডিওটা যেখান থেকে দেখছেন সবাই প্লিজ ভিডিওতে লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন নতুন সাবস্ক্রাইবার যুক্ত হবেন এবং আমাকে সাপোর্ট করবেন। যারা যারা এ সকল কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানানো ছাড়া আর কোনো দেবার কিছু নেই। তবে এটা সত্যি যে আমি মন থেকে আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এখন বাইরে গিয়েছিলাম, চলেও এসছি। এই যে এই শ্যাম্পুটা আমরা ইউজ করি, তো ওই বাথরুম, দুইটা বাথরুমের জন্য দুইটা শ্যাম্পু, একটা আগের আছে আর একটা নতুন নিয়ে এসছি। তবে বেশি বেশি দরকার ছিল, ওই যে প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম লিকুইডটা আর কি বাথরুম ওয়াশ করার জন্য। তো ওই লিকুইড দুই বাথরুমের জন্য দুইটা নিয়ে এসছি। আর যেহেতু সামনে পড়েছে, গিয়েছি, যাওয়া হয় না সব সময়। আর এই যে পাস্তাগুলো নিয়ে এসেছি, এটা আমার ঘরে সবাই পছন্দ করে, বিশেষ করে আমিও পছন্দ করি, সবাই করুক না করুক। তো এটা নিয়ে এসেছি, তিনটার সাথে, দুটোর সাথে একটা ফ্রি। ফ্রি খুঁজি তো আমি যেখানেই যাই, তো এটা নিয়ে এসেছি। আর সবচেয়ে বড় জিনিস এই যে একটা মোবাইল স্ট্যান্ড, এটা আমি কিনে আনিনি, এটা হাজব্যান্ড দোকানে গিয়েছিলাম, তো দেখি যে উনি এটার উপরে মোবাইল রেখে কথা বলছেন। তো আমি চেয়ে বললাম যে এরকম একটা আমার হলে তো ভালোই হতো। তো বলে যে এটা নিয়ে যাও তুমি। তো এটা নিয়ে এসছি, ঘরে নিয়ে এসছি যে এরকম করে আমি দেখি এটার সাহায্যে কী কাজে লাগাতে পারি। এটা সবচেয়ে সুন্দর হবে আমার প্রিয় ভাই বোনদের কমেন্টস পড়ার সময় আমাকে মোবাইলটা এভাবে রেখে আমি পড়তে পারবো এবং আনসার দিতে পারবো। এই স্ট্যান্ডটা না প্লাস্টিকের না, এটা টিনের, টিন জাতীয়, স্টিল জাতীয়, কিন্তু খুবই মজবুত। তো এটা এই যে দেখিয়ে দিচ্ছি, আমার কাছে ভালো লেগেছে দেখে, নষ্ট সহজে হবে না। তো আমি এটা বললাম আর কি আমাকে একটা নিয়ে দিতে, তো উনি দিয়ে দিলেন এটা। উনি পরবর্তীতে লাগলে একটা নিবে, না হলে নাই। যাই হোক, আমাকে দিয়েছে, আমি নিয়ে এসেছি, আমার কাজে লাগাবো। আর এই যে সব আইটেমগুলো যা যা এনেছি, এই আইটেমগুলো এনেছি আমি দেখিয়ে দিচ্ছি।
আর এগুলো আনা হয়েছে বিগ বাজার থেকে, আমাদের এখানেই একটা আছে বিগ বাজার, তো ওটা থেকে নিয়ে এসেছি। আচ্ছা, বক বক করতে করতে কিন্তু খুব দেরি করে ফেলেছি এই যে খাবারগুলো দেখাতে। যে খাবারগুলো আপনাদেরকে উদ্দেশ্য করেই আমি মনে মনে এটা সেলিব্রেট করলাম। প্যাকেটগুলো যেরকম ছিল ওই রকমই আমি বাড়িনি, শুধু প্যাকেটের ভিতরেই আলাদা পলিব্যাগের মধ্যে এই সবজি আর এপাশে গরুর গোশত দিয়ে রেজালা টাইপের বানিয়েছে ওটা, আর দুটো ফিরনি। এই খাবারগুলো এরকমই ছিল, এইভাবেই ছিল, এটা খোলা অবস্থায় আর কি। এই খালি জায়গাগুলোতে ওই পলিব্যাগগুলো বসানো ছিল। ঠকিয়েছে বা জিতিয়েছে সেটা কিছুই বলবো না, তবে প্যাকেটের এই খাবারগুলোর উছিলায় আমি দূর থেকে হলেও আপনাদেরকে সেলিব্রেট করতে পেরেছি। আমাদের সাথে সাথে আপনারা সবাই সবাই প্লিজ উপভোগ করেন। আমি ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র আয়োজন, তবে বাসায় কাউকে বলিনি, মনে মনে আর কি, আর এখন আপনাদেরকে বলছি। আমার এই ক্ষুদ্র উপঢৌকনটুকু সবাই গ্রহণ করলে আমি আনন্দিত ও নিজেকে ধন্য মনে করব। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমি। দুপুরে খাবারের পর দিয়ে বাহিরের ভিউটা দেখিয়ে দিচ্ছি জানলা দিয়ে। দেখতে দেখতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।